হঠাৎ করে অনেক ক্ষুধা লাগছে, তো তার জন্য এখন ভাবছি যে রান্না বান্না করতে হবে কিছু একটা। তো চালটা ধুয়ে দিলাম, আর ধুচ্ছিলাম আর ভাবছিলাম যে আসলে কি রান্না করব, মানে খুবই ক্ষুধা লাগছে হঠাৎ করে। তো তারপরে ভাবলাম যে ফ্রিজে দেখি মাংস বা মাছ কিছু একটা রান্না করব। তো ফ্রিজটা খুলে দেখলাম যে না মাংস আছে, তাহলে মাংসই রান্না করি। অবশ্য মাছ ছিল, কিন্তু আজকে ভাবলাম যে না মাংসই রান্না করি। তারপর আপনাদের রান্নাটা দেখাইলাম না, ভাতটা হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে। এবার মানে খুবই মজা হয়েছে। তারপরে এখন এই যে আপু আর আমি খেতে বসবো, খাচ্ছি। আসলে অনেক মজা হয়েছে। একটু আলু দিয়েছিলাম, আলু আমার খুব পছন্দের। তো এখন খেতে বসছি দুইজন মিলে, আমি আর আপু ছাড়া আর কেউ ছিল না আজকে। তো আপু খেয়ে রিভিউ দিল, গরমে উনি খেতে পারছিল না। তো যাই হোক, খাওয়ার পরে আপু বলল যে না অনেক সুন্দর হয়েছে, খুবই খুশি হয়েছি আমি, অনেক ভালো লাগছে।